Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আমি যাব Getafe থেকে নাসিকা। Getafe রেনফি স্টেশনের ঠিক অপর পাশে আপনারা পেয়ে যাবেন বাস স্টপ নাসিকা যাওয়ার one six double zero zero six, এবং আপনাদের জন্য যে বাসটি আসবে সেই বাসটির নাম্বার হবে ফোর টু এইট। দেন আমাদের বাস ছেড়ে দিল, আমরা এখন নাসিকার পথে। Welcome to Nassica. আমরা এখন এই বাসটি থেকে নেমে গেলাম। এই বাসটির ঠিক অপর পাশে যে বাসটি দেখতে পাচ্ছেন সেই বাসটি নাসিকা থেকে Getafe ফেরত যাওয়ার বাস। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা ফাইনালে চলে আসলাম নাসিকা। এটি হলো একটি খেলার জোন, অনেক সুন্দর, অনেক বড় সড়ো একটি প্লেস। আজকে আমি পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আমি নাসিকা এরিয়াতে আমি থাকবো এবং আপনাদের আশেপাশে যে এরিয়াগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। সো দেখতে থাকুন, এনজয়। নাসিকা অনেক নাম করা একটি প্লেস, অনেক নাম করা, অনেক জনপ্রিয় একটি শপিং মল। আর এই মলটিকে ঘিরে দেখতে পাবেন অনেক বড় বড় রেস্টুরেন্ট চারপাশে। অনেক সুন্দর লাগে এই প্লেসটি, অনেক মনোরম একটি পরিবেশ। যাই হোক, শুরু হয়ে গেল নাবিদাদ। নাবিদাদের যে ক্রিসমাস ট্রি আছে সেই ক্রিসমাস ট্রি আমরা দেখতে পারছি। আমরা এখন ক্রিসমাস ট্রির সামনে আছি। সো আপনাদের আমি এই প্লেসটি একটু ভালোভাবে ঘুরে দেখানোর চেষ্টা করব। So enjoy.
সো গাইস, আপনারা এখন দেখছিলেন নাসিকা ওয়ার্ল্ড। আমরা এখন নাসিকার যে Centro Comercial আছে, যে শপিং মলটি আছে, সেই মলের দিকে আমরা এখন যাচ্ছি। এই মলের গেটেই অনেক সুন্দর একটি ক্রিসমাসের একটি আয়োজন ছিল, একটি সাজ ছিল। দেন আমরা আপনাদের নিয়ে ভিতরের দিকে এন্ট্রি নিচ্ছি। দেন শপিং মলের মধ্যে প্রবেশ করতেই আমরা গেটের সামনে দেখতে পেলাম বিশাল ফুলের সমাহার। অনেক সুন্দর একটি প্লেস। এই প্লেসটিতে আপনারা জায়গায় জায়গায় এরকম বসে থাকার জন্য আপনি সুন্দর সুব্যবস্থা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের চোখে পড়বে নাবিদাদের অনেক সুন্দর সুন্দর কিছু সাজ। আমরা এই শপিং মলটি ভিজিট করার পর আপনাদের নিয়ে যখন বের হব বাইরের দিকে, তখন হয়তো বা রাত থাকবে, সন্ধ্যা থাকবে। সেই সময়, সেই অন্ধকার সময় আমি আপনাদের মাঝে এই ক্রিসমাসের যেই আলোকসজ্জা আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব আমার নেক্সট ব্লগে। দেন নাসিকার এই ব্লগ থেকে আমরা আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।